ডিগ্রিধারী বিএসসি ইঞ্জিনিয়ার যারা রয়েছে দশম গ্রেডে সরাসরি চাকরির জন্য ওরা দাবি জানাচ্ছে তিন দাবি, সেটা অযৌক্তিক এবং একদম মনে করেন যেটা রাষ্ট্রবিরোধী একটা কাজের জন্য সম্মুখীন যেটা যেভাবে হয় সেরকম। আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছি সারা বাংলাদেশে এটা উনিশশো আশি সাল থেকে একদম যে গেজেটভুক্ত আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দশম গ্রেডে যারা এখন চাকরিজীবী রয়েছে তাদের প্রমোশনের যাতে বাধাগ্রস্ত সেই জন্য ওরা সরাসরি বিসিএস ক্যাডার দেওয়ার পরে দশম গ্রেডের চাকরির জন্য ওরা একটা আবেদন করেছে। এবং আমরা যারা ইঞ্জিনিয়ার রয়েছি তাদের নামের আগে ইঞ্জিনিয়ার থাকবে না, সেটা ওদের একটা দাবি। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এটা একটা দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের কিছু লোকজন জড়িত হয়ে এরকম একটা একটা আত্মঘাতী একটা ওরা সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমরা নিন্দা জানাই। সেক্ষেত্রে আমাদের গতকালকে ঢাকাতে স্মারকলিপি দেওয়ার পর ফেরার পথে যে আমাদের নেতাকর্মীর উপরে অতর্কিত হামলা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী এরা সাথে ছিল। তো আমাদের সারা বাংলাদেশে যে আজকে যে আমাদের যে দাবি সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সবাই পেশাজীবী বিচার সবাই এখানে রয়েছে। তো আমাদের যে ওই ওদের তিন দফা দাবিটা প্রত্যাহার করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। যদি আমাদের এই দাবি যদি ওরা না মানে তাহলে আগামীতে আমাদের যে একদম টোটাল আমাদের কার্যক্রম থেকে শাটডাউন ঘোষণা করে সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। আমরা মনে করি আমাদের এই যে বরিশাল জেলা আমি আইডিবির আহ্বায়ক রয়েছে, আমাদের শাহিন ভাই সদস্য সচিব রয়েছে। তো আমাদের বিভাগীয় পর্যায় থেকে আমরা এখন যে বর্তমানে একটা আন্দোলন চলে সেই আন্দোলন কমিটির আহ্বায়ক সদস্য আমরা রয়েছি। তো সেক্ষেত্রে আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করব। যদি সরকার যদি আমাদের যে সাত দফা দাবি রয়েছে সেই দাবি যদি না মেনে নেয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করবো এবং বরিশাল অঞ্চল একদম টোটাল শাটডাউন একদম চলাচল অচল করে যাতে আমাদের দাবি না দেওয়ার আগ পর্যন্ত।
আপনার নাম?
আমি ইঞ্জিনিয়ার মাহফুজ আলম মিঠু, আমি আইডিবির আহ্বায়ক বরিশাল জেলা শাখার পেশাজীবী সংগঠনের এবং আইডিবির জিএমেরও সভাপতি বরিশাল জেলা। আর আজকে যে আমাদের ছাত্র শিক্ষক যে আমাদের যে আন্দোলনের যে একটা আন্দোলন কমিটি রয়েছে সেখানে আহ্বায়ক হিসেবে আমি দায়িত্ব পালন করছি। এই।